আব্বা, কনে যাচ্ছাও?
দেখতে পাচ্ছি না, জুতো কিনতে যাচ্ছি। জুতোর দল ছিলতে ছিলতে আর জায়গা নেই, মারতে মারতে সে জায়গা বুক হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, বল্টু।
কি, কি, কি,
এই, আব্বা? এই, কি করতেছিস?
কি সুন্দর কৃত্রিম মানুষ।
হ্যাঁ, বেয়াদব। কি ধরনের কথাবার্তা বলিস? এই ধরনের দেখা কিন্তু ভালো না। রাত্রি স্বপ্নের মধ্যে চলে আসতে পারে, সমস্যা হতে পারে। অনেক সময় দেখবি তোর প্যান্ট ট্যান্ট নাপাক হয়ে গেছে। যার কারণে দেখা যাবে না, সুন্দর করে বস। আর কোন বসেছিস? পাটি থেকে মাটিতে বসলি কিসের জন্য?
তুমি তো কইলে বসতি।
তাই চেয়ারে বস। আমরা সম্মানিত লোক না, চেয়ার আমাদের জন্য।
ও,
আরে ভাই, সুন্দর করে বসবি। পাকনা কম করে, কি, ভালো করে ভাই।
তাহলে কুতুম হয়ে বাতি।
গুড।
কাকু, আপনি কি নেবেন? বসেন।
ভাইস্তে, আইলাম তো জুতো নিতে। তা আমার সাবালের চোদনে পড়ে সে বাড়া চলে আইছি ভুল করে আর এক ঘরে। এখানে এসে দেখছি সব মাইয়ে ছাওয়াল আমার দিকে তাকাই রয়েছে। আমি এখানে মনে হয় থাকতে পারবার না। তা তুমি থাকো, আমি জুতোর ঘরে যাই। আশপাশে, হ্যাঁ, ভোল্টেজ, ওঠ। এই ঘরে জুতো নেই, ওইদিকে আছে, ওইদিকে দেখতে হবে। আয়!
মুরব্বি, মুরব্বি, জুতো আছে, জুতো আছে, দাঁড়ান, দাঁড়ান।
কনে জুতো? কনে জুতো? এখানে তো দেখতেছি কিছু মাই ছেলে পিলে জামা কাপড় পরে দাঁড়ায় রয়েছে, আমাদের দিকে তাকাচ্ছে, আমাকে লজ্জা করছে। আর এখানে থাকলে আমার ছেলে নষ্ট হয়ে যাবে না। আর ব্যাগপত্র দেখে তো লাভ নেই, ব্যাগ থেকে আমরা নেবো না, আমরা জুতোর দোকানে যাচ্ছি।
আরে কাকা, জুতোর দোকান তার পাশে করে, আসেন, আসেন।
ও, পাশে করে আছে?
আসেন, আসেন।
আচ্ছা।
Bag, bag, bag.
বল্টু, হ্যাঁ বল্টু, হ্যাঁ জলদি আয়।
কাকা, কি জুতো নেবেন কাকা?
এই, এরকম কোন জুতো আছে যে সারা জীবন জুতোর সঙ্গে যুদ্ধ করলেও ছাড়বে না? টায়ারের জুতো, টায়ার, টায়ার।
কাকা আছে, তা সাপের চামড়া দিয়ে বানানো।
তা সেইটা একটু দেখাতি হবে আমার।
আচ্ছা কাকা, দাঁড়ান।
আগে দেখবো, যাচাই পরিয়ে পায়ে ফিটিং হলি দামে দরে পটলি নেবো।
বসেন, বসেন কাকা, বসেন, বসেন।
না, থুতু হয়ে গেছে।
বল্টু, বস, বস।
কাকা।
এদে ভাই।
ও কাকা।
হ্যাঁ।
ভাই দেন কাকা।
এইখান না?
হ্যাঁ কাকা। গুই সাপের চামড়া দিয়ে বানানো কাকা।
গুই সাপ? অজগরের তাহলে ভালো হইতো।
বল্টু, হ্যাঁ বল্টু, এই এখানে বস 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 বস। এই তোর গলার এখান কি দেখেন?
আব্বা, ব্যাগ আমি নেব।
বুঝতে তো পারিছি, কিন্তু কিসের জন্য বাইকে ব্যাগ তুই পড়লি? তোর না স্কুল ব্যাগ কিনে দিছি, স্কুলে যাওয়ার সময় স্কুল ব্যাগ ব্যবহার করবি। এই ছাড়া মেয়েদের মাথায় হাত তো দিবি না, হাত দেওয়া যাবে না। উফ, মরে গেলাম এক ছেলে নিয়ে। রাত জেগে পড়ালেখা করবি, মানুষ হবি, আর অমানুষ হচ্ছিস। এই দেখ তোর বাপের জন্য জুতো, আমার জন্য আর কি। ওরে শয়তান সাওয়াল, তোর হাতে নিয়ে দেখতে কইছি যে জুতো খান কিরাম, তোর পছন্দ হয়েছে নাকি? তুই পড়তেছি কিসের জন্য?
আব্বা, জুতো আমার লাগবে।
দেখো দিন, দেখো দিন, দেখো দিন ছাড়া কয় কি? হ্যাঁ, এই জুতো তোর লাগলে হবে? আমার জুতো দেখতে পাচ্ছিস না কি অবস্থা? জুতো সাড়ে সর্বনাশ হয়ে গেছে। জুতো পরতে তার পাচ্ছি না, জুতো সব জায়গায় ছিলতে ছিলতে আর কোনো ছেঁড়ার জায়গা বাকি নেই। পিন মারতে মারতে দেখাবো। আর তুই করছিস জুতো নেবো, তুই জুতো নিলে হচ্ছে না। বল্টু জুতো খোল, তোরে জুতো দেওয়া যাবে না, জুতো আগে আমার জন্য ফরজ হয়ে গেছে। এই জোড়া আমি নেবো। তোরে একটু দেখাচ্ছি, তুই সাথে আইসিস, তোরে দেখাচ্ছি। কি হইলো? কি হইলো? এই এই বল্টু, তুই কিন্তু বেশি বেশি করতেছিস, তুই বেশি বেশি করতেছিস। তোর কয় জোড়া জুতো লাগে? তোকে দিতি দিতি, তোকে দিতি দিতি আমার পাশায় তেনা নেই, আমি কি পারবো?
আব্বা, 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 কি সুন্দর জুতো, জুতো, জুতো।
আর সুন্দর দেখেই তো আমি পছন্দ করেছি, কিন্তু তুই এত নাচিস নে, এত লাফাইস নে, তোকে দিতে পারবো না কিন্তু জুতো। এই এই বল্টু, কি কি করতেছিস? এই দোকানদার মাইন্ড করবে কিন্তু, তোর যদি মান সমাজে নাচতে যায়।
কাকা, ছেলে যখন একটা জুতো আছে তা দেন।
একটা জুতো চাতে দেন, একটা জুতো চাতে দেন, তোমার তো ব্যবসা হবে না। আর আমার যে পকেটটা খষ্টি খষ্টি আর জায়গা বাকি নাই, সেটা বুঝতে হবে না তোমার? আড্ডা বাপের গায়ে পা তুলতেছে। হ্যাঁ, মানুষের গোবরে পদ্ম ফোটে, আর আমার পদ্মের মধ্যে গোবর ঢুকেছে।
আব্বা, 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 ধরতে না আব্বা।
আর দেখো আসছে কি, দেখো দিন কাণ্ড। এই, তোর বাপ না আমি? তোর বাপ না তুই আমার বাপ? কোনটা কি দেখি আমি তো কিছু বলতে পারতেছি না। তোর হাব বাপ তো বড্ড বেলাইন, তোকে নিয়ে তো পাগল হয়ে যাবা না। রাত জেগে আমি কি পয়দা করেছি, হ্যাঁ? আর রাত জায়গায় বিতা গেছে, মাজার তেতাড়ি খাইয়ে গেছে। এই সাবাল বানাতে যা সাবাল নাম যেটি হবে তাল্লাই যাইতো। আমি জানলি তো মার বেড়াতে মারি ফেলা দিতাম, না হওয়ার পর পরই বিষ খাওয়া দিতাম দুধের সাথে মিশিয়ে। এই চুপ থাক, কোনো কথা বলবি না। এই জুতো, এই জোড়া আমি নেবো, সাবাল মরে যাক, ওদের জন্য আর কত করবো আমি? করতি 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 এত করা করেছি, তারপরে ওকে পেট ভরে না, মন ভরে না। ও তোর মামা।
কাকা তাহলে এটাই দিয়ে দিলাম কাকা, তাহলে এটাই দিয়ে দিলাম।
হ্যাঁ ওইটাই দাও দাও দাও।
আব্বা, আমার জুতো না দিলে আমি এই জুতো তোমার দিয়ে দিতে পারা।
আচ্ছা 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 আচ্ছা, আমি তো কিছু করতে পারলাম না ওকে দেওয়ার জন্য। ওকে দিতে দিতে আমি ফতুর, আমি আরো নাই ফতুর হবো। ওক দাও, আমার জুতো লাগবে না, ও পড়ুক। এই নে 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 নে, তুই নে,
এই সোনা মধু, সোনা মধু, তুই এইটাই নে।
তুই পরে মর, তুই পরে মর। চল এবার হাট হাট হাট।